জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা কোনো দলের বিরুদ্ধে নই, পুরো মাফিয়া সিস্টেম ও চাঁদাবাজি টিকিয়ে রাখার বিরুদ্ধে আছি। জনগণ আর তাদের মেনে নেবে না। তরুণ প্রজন্ম নির্বাচনী ভাগাভাগিতে বিশ্বাস করে না। রাষ্ট্র সংস্কার ও দেশ পুনর্গঠন আমাদের মূল লক্ষ্য। পুলিশ প্রশাসনকে জনগণের পাশে দাঁড়াতে হবে এবং চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর হওয়া উচিত তাদের। যারা দলবাজ প্রশাসন করে তাদের পরিণতি কঠোর হবে।
পুলিশ প্রশাসন এবং সরকারকে বলবো, এই যে ব্যবসায়ী নিহত হলো, এর দায় কি কেবল একটা দলকে আমরা দিব? সরকার এবং পুলিশকেও এর দায় নিতে হবে। এবং পুলিশ প্রশাসন আজকে যেন মনে হচ্ছে চাঁদাবাজদেরকে ভয় পেয়ে তারা কাজ করে, দখলদারদের বিরুদ্ধে তাদের কোনো অ্যাকশন আমরা দেখি না। পুলিশ প্রশাসনকে জনগণের পক্ষে দাঁড়াতে হবে, চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। যদি তারা দলবাজ প্রশাসনের মতো আচরণ করে, তাহলে মনে রাখবেন এই ফ্যাসিবাদের সময়ে যারা দলবাজ হয়েছিল তাদের পরিণতিও আর আপনাদের পরিণতি একই হবে।
সদস্য সচিব আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম সচিব ডাক্তার তাসনিম জারা, সিনিয়র মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী সহ অন্য নেতারাও উপস্থিত ছিলেন। সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ, এনসিপি বাগেরহাট প্রধান সমন্বয়কারী সৈয়দ মোর্শেদ আনোয়ার, সিনিয়র যুগ্ম সদস্য সচিব সামান্তা শারমিন, যুগ্ম মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, কেন্দ্রীয় যুগ্ম সংগঠক মোল্লা রহমতুল্লাহ ও অন্যান্যরা এই পথসভায় অংশগ্রহণ করেন। উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম বলেন, চব্বিশের অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এখনও পূরণ হয়নি, চাঁদাবাজদের উৎপাত কমেনি, তাই রাজপথ ছাড়ার এখন সময় নয়।
চব্বিশের অভ্যুত্থানে যেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম, সেই আকাঙ্ক্ষা এখনো পূরণ হয়নি। তাই রাজপথ ছাড়ার সময় এখনো হয়নি। চাঁদাবাজদের উৎপাত এখনো কমে নাই, বরং খুন খারাপি শুরু হয়েছে। পাথর দিয়ে থেতলে মারার মতো আইনামে চালিয়ে শুরু হয়েছে।
নাসিরউদ্দিন পাটোয়ারী জানান, কোনো বিদেশি শক্তি যদি ভূমি অধিগ্রহণ করতে চায়, জনগণ দুর্বার আন্দোলন গড়ে তুলবে।
নতুন বাজার কোন বিদেশি শক্তি যদি এখানে আপনাদের ভূমির অধিগ্রহণ করতে গিয়ে আপনাদের ন্যায্য অধিকার থেকে আপনাদের বঞ্চিত করে, আপনারা ভবিষ্যতে দুর্বার আন্দোলন গড়ে তুলবেন। আমরা ঢাকা থেকে রামপাল আসার জন্য যতটুকু সময় পাব ততটুকুর মধ্যে আমরা রামপালে এসে উপস্থিত হব। আপনাদের যে কোনো ন্যায্য দাবির সাথে ঐক্যবদ্ধ থাকব এবং যদি কোনো রাজনৈতিক দল আপনাদের উপরে কোনো নিপীড়নের ঝাড়া নিয়ে নামিয়ে আসে, আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো।
ডাক্তার তাসনিম জারা বলেন, যারা গুম, খুন ও নির্যাতনের সঙ্গে জড়িত তাদের বিচার নিশ্চিত করতে হবে।
যারা এই গুম খুনের সাথে জড়িত, যারা আপনাদের সন্তানদেরকে, আপনাদের বাবাদেরকে, ভাইদেরকে, বোনদেরকে খুন করেছে, পঙ্গু করেছে, তাদের বিচার আমরা নিশ্চিত করেই ছাড়বো।
যেই পুরানো বাংলাদেশে রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী নিজের নাগরিককে খুন করে, গুম করে, আপনাদের সন্তানদের চোখ কেড়ে নেয়, পা কেড়ে নেয়, হাত কেড়ে নেয়, সেই বাংলাদেশে আমরা আর ফেরত যাব না।
Bangla affairs news desk.